এসেছে Parcel. তো এটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল। এই যে শাড়িটা, শাড়িটা খুব সুন্দর এসেছে, প্রচুর সফট, দেখো। Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো সবাই গরমে কেমন আছো বলো? তো আমার তো যা অবস্থা আর বলে বোঝানোর নয়। তো চলো এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম, স্নান হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমার দুটো Parcel আসার কথা আছে, তো সেই পার্সেলগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দুটো শাড়ি অর্ডার করেছি, একটা হচ্ছে মিশো থেকে আর একটা হচ্ছে তোমার জেফার ইন্টারন্যাশনাল, তো জেফার দিদির কাছ থেকে। তো দেখা যাক কবে কি আসে। তো আজকে আসার কথা আছে, তো যদি আসে তোমাদের মানে আজকে আসলেও দেখাবো, কালকে আসলেও দেখাবো। তো চলো, তো তোমরা তো গায়ে হলুদের ভিডিওটা দেখেই নিয়েছো আশা করি। তো গায়ে হলুদ মানে বিয়ে বাড়ি স্টার্ট হয়ে গেছে। তো বিয়ে বাড়িটার কেমন হবে জানো তো, মানে বিয়ে বাড়িটা হচ্ছে বিয়ের দুদিন আগে গায়ে হলুদ হয়ে গেল, কারণ বিয়ে হচ্ছে নিউ ময়নাগুড়িতে বিয়ে হচ্ছে, মানে নিউ জলপাইগুড়ি থেকেও একটা স্টেশন পরে, তো অনেকটা দূরে যেহেতু মানে যাতায়াত করতে অনেকটা অসুবিধা, সেই জন্য দুদিন আগে গায়ে হলুদ হয়ে গেল। গায়ে হলুদ নান্নিমুখ যা অনুষ্ঠান আচার অনুষ্ঠান থাকে বিয়ের আগে সেগুলো হয়ে গেল। তো কালকে যাবে হচ্ছে বিয়ে করতে, মানে কালকে সরি মানে নেক্সট দিন যাবে হচ্ছে বিয়ে করতে, তারপরের দিন বিয়ে হবে, তো তারপরের দিন ওখান থেকে আসবে, তারপরের দিন এখানে বউ আসবে, মানে প্রায় এক সপ্তাহ ধরে বলতে পারো বিয়ে বাড়ি আমাদের। তো তারপরে আবার এখানে রিসেপশান হবে তারপরের দিনকে, বউ আসার পরের দিনকে আর কি। তো তারপরের দিনকে আবার আমরা ওখানে যাব, মানে মেয়ের বাড়িতে ময়নাগুড়িতে। সেখান থেকে আবার তারপরের দিনকে আবার আমাদের এখান থেকে বরযাত্রী যাবে অনেক সবাই। তো আমরা যাচ্ছি আলাদা আর বরযাত্রীরা যাচ্ছে আলাদা। তো যাওয়ার পরে সেই দিনকেই আর কি ওখানে অনুষ্ঠান হবে, মানে একটা রিচুয়ালস হবে বিয়ে, ওদের বাসি বিয়ের নিয়ম থাকে যেটা, সেটা হবে। তো চলো মানে বলেই দিলাম সবটা কি কবে হবে না হবে, তো সবই ভিডিও পাবে আশা করি। তো কম বেশি তো গরমে আর কি বলবো, ভিডিও করারও আর এনার্জি মানে আসছেই না, এক পুষো না, মানে সবসময় এই মানে মুখ মুছে মুছেই দিন শেষ হয়ে যাচ্ছে। তো চলো পার্সেলগুলো আসে কিনা দেখা যাক। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলে এসেছে Parcel. তো এটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল, এই যে শাড়িটা। তো চলো খুলে দেখা যাক এবার। টানটানা।
আমাকে দেখা।
এটা পরে কোথায় যাবে?
তো শাড়িটা খুব সুন্দর এসেছে, প্রচুর সফট দেখো। আর এই যে এটা ব্লাউজ পিস। তো এটা এখন তৈরি করব না, কারণ আর টাইম নেই।
এটা পরে কোথায় যাবে?
কুটুমবাড়ি
আমি যাব। আমার কুটুম বাড়ি নিয়ে যাবে।
নিয়ে যাবে, চুপ কর।
ওয়াও,
কুটুম বাড়ি নিয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে শাড়িটা। কালারটাও যেমন মানে অর্ডার করেছিলাম তেমনই এসছে। তো আর একটা Parcel এসেছে, চলো নিতে যাই, বাইরে ওয়েট করছে। তো এই যে চলে এসেছি আমি Parcel নিয়ে। তো পার্সেলটা দেখো খুব সুন্দরভাবে প্যাকিং করে পাঠিয়েছে একদম দিদিভাই। তো যাই হোক, মানে যাতে বাইরে থেকে কিছু না এ হয়, তো খুব সুন্দর প্যাকিং হয়েছে। চলো এবার প্যাকিংটা খোলা যাক আস্তে আস্তে। তো ওপরে দেখো পুরো নাম, অ্যাড্রেস, মানে কোথা থেকে এসেছে না এসেছে সব পুরো ডিটেলস দেওয়া আছে ওখানে, আর আমার ডিটেলসটাও দেওয়া আছে। তো একটা খুব সুন্দর প্যাকেজিং হয়েছে ওপর থেকে। তো চলো এবার খুলি, এটা খুলে দেখা যাক কত সুন্দর শাড়িটা এসেছে।
কি করে?
তো আগের প্যাকিংটা মানে আগের পার্সেলটা যতটা এনার্জি নিয়ে খুলেছিলাম, এটা তার থেকেও বেশি এনার্জি নিয়ে খুলেছি। তো তোমরা তো দেখেই বুঝতেই পারছো আমার মনটা কেমন খারাপ হয়ে গেল তো শাড়িটা দেখার পর। তো চলো দেখতে থাকো পুরোটা, তো পরে বলছি যে কেন মনটা আমার খারাপ হলো। তো বন্ধুরা, মানে জেফারদির কাছ থেকে যে শাড়িটা এসেছে সে শাড়িটা খুবই ভালো হয়েছে। তো শাড়িটার কোয়ালিটিও খুব ভালো, মানে যেমন তেমনই এসেছে, বাট কালারটা মানে আলাদা এসেছে। কালারটা আমি ওটা চাইনি, তো ওই রকম টাইপের একটু মানে মেটে মেটে টাইপের কালারটা, মানে একটা একদম ডিপ কালার, মানে আমি চেয়েছিলাম রেড বা পিঙ্ক, বলেছিলাম পিঙ্ক, ফার্স্টে চেয়েছিলাম রেড। তো যা হোক ভুলবশত কিছু হয়ে গেছে, তো যাই হোক, তো শাড়িটার কোয়ালিটি খুবই ভালো, তোমরাও অর্ডার করতে পারো জেফারদির কাছ থেকে, তো খুবই ভালো কোয়ালিটি। আর আরেকটা অর্ডার করেছিলাম হচ্ছে মিশো থেকে, তো মিশো থেকেও অর্ডারটা খুব সুন্দর এসেছে, মানে শাড়িটা একদম সফট, মানে ক্যামেরায় অতটাও ভালো ক্যাপচার করা যাচ্ছিল না, কিন্তু শাড়িটা আমি হাতে পেয়েই বুঝতে পেরেছিলাম খুব সুন্দর। মানে অনলাইন থেকে শাড়ি অর্ডার করলে যেমন একটা ভয় ভয় লাগে যে ঠিকঠাক আসবে কি না, কেমন হবে না হবে, তো বাট ভালোই এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর তোমাদেরও কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর জেফারদির শাড়িটাও খুব সুন্দর হয়েছে, খারাপ না, বাট কালারটা আমি যেটা চেয়েছিলাম সেটা আসেনি, যার জন্য আমার মনটা ভেঙে গেল। তো যাই হোক, টাটা।